Clinched. Clinched.
সমর্থন করা, সপ্রমাণ করা, দৃঢ়মুষ্টিতে আঁকড়াইয়া ধরা, দৃঢ়ভাবে মোড়া।
Carts. Carts.
মালবাহী গাড়ি, গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি। অক্ষ।
Be enough. Be enough.
যথেষ্ট হওয়া।
Calumniatory. Calumniatory.
মিথ্যা অপবাদমূলক।
Curling. Curling.
কুচিতকরণ, কুচন, কুচিত, কুচিতকারী।
Darksome. Darksome.
কিছুটা অন্ধকার, অস্পষ্ট, বিষণ্ণ।
Deed writer. Deed writer.
দলিল লেখক।
Wear out. Wear out.
ব্যবহারের দ্বারা ক্ষয় করা, ব্যবহারের দ্বারা ক্ষয় হওয়া, খওয়া।
Boomer. Boomer.
ক্যাঙ্গারুর নর।
Chiefdom. Chiefdom.
সর্দারি। চলুন অনুশীলন করা যাক।
Clinched. Clinched.
সমর্থন করা, সপ্রমাণ করা, দৃঢ়মুষ্টিতে আঁকড়াইয়া ধরা, দৃঢ়ভাবে মোড়া।
Carts. Carts.
মালবাহী গাড়ি, গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি। অক্ষ।
Be enough. Be enough.
যথেষ্ট হওয়া।
Calumniatory. Calumniatory.
মিথ্যা অপবাদমূলক।
Curling. Curling.
কুচিতকরণ, কুচন, কুচিত, কুচিতকারী।
Darksome. Darksome.
কিছুটা অন্ধকার, অস্পষ্ট, বিষণ্ণ।
Deed writer. Deed writer.
দলিল লেখক।
Wear out. Wear out.
ব্যবহারের দ্বারা ক্ষয় করা, ব্যবহারের দ্বারা ক্ষয় হওয়া, খওয়া।
Boomer.
Boomer.
ক্যাঙ্গারুর নর।
Chiefdom. Chiefdom.
সর্দারি। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।